আপনারা বড় বড় কথা বলছিলেন, তাহলে এখন কেন পালিয়ে যাচ্ছেন ভাই? আরে আপনারা অন্যায় করেন নাই, আপনারা না মুক্তিযুদ্ধের সপক্ষের মানুষ, তাহলে আজকে কেন দেশ ত্যাগ করতেছেন? কেন ফসরের মতো দেশ ছেড়ে যাচ্ছেন? কেন যাবেন ভাই? আপনি বাংলাদেশে থাকেন। আপনার যদি মনে হয় যে আপনার অন্যায় করেন এই যে পনেরো ষোলো বছর যাবৎ যে মানুষের মগজ যে ধোলাই করেছেন, সে ধোলাই করে কি বলেছেন যে আমরা কখনো অন্যায় করি নাই? কোনো কিছু হইলেই আপনারা এমনভাবে পরিবেশটাকে গঠন করেছেন, কিছু কিছু কোনো কিছু হইলে উনিশতে বিশ, মানে একটা কথা আছে না যে পান পান থেকে চুন খসলেই বলে দিতেন এরা বিএনপি জামাত শিবির, এদেরকে ধরো, এদেরকে প্রতিহত করো। আরে ভাই, আপনারা তো কোনো অন্যায় করেন নাই, তাহলে আপনারা কেন দেশ ছেড়ে চলে যাবেন? আমার একটাই ভাই, আমার এইটা আসলে আমার মাথায় বুঝে আসে না যে আপনারা এত বছর ধরে বড় বড় কথা বললেন, হ্যাঁ, সেই কথাগুলো ছেড়ে আজকে আপনারা এভাবে পালিয়ে যাচ্ছেন, কেন যে পালাচ্ছেন একমাত্র আল্লাহ তাআলা ভালো জানে। কিন্তু সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার নেতাকর্মীদের যদি তিনি সত্যিই ভালোবেসে থাকতেন তাহলে সে কখনোই দেশ ত্যাগ করতে পারতেন না। এটা হলো প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে সে কিন্তু ইচ্ছা করলেই পারতো সেনাবাহিনীকে বলতে, আমাদের মাননীয় যিনি সেনাপ্রধান আছে তাকে বলতে পারতো যে আপনি প্রয়োজনে আমাকে গ্রেপ্তার করেন, আপনারা ক্যান্টনমেন্টের ভিতরে আমাকে নিয়ে যান, আমি আমি যদি কোনো অন্যায় করে থাকি সে তার বিচার প্রয়োজনে বাংলাদেশ আইনে হবে, আমি তো কোনো বিচার অন্যায় করি নাই যে আমার বিরুদ্ধে কোনো বিচার হবে। আর সেই সৎ সাহস, সেই যা যদি তার যদি সে যদি একটা বার যদি তার দলীয় নেতাকর্মীর কথা চিন্তা করতো তাহলে কিন্তু কখনোই সে দেশ ত্যাগ করতেন না। আসলে মূলত ঘটনা হচ্ছে তিনি যে আসলে পালিয়ে যাবেন এটা কিন্তু কখনো সে নিজেও জানতেন না যে তিনি তার এই বাংলাদেশ ছেড়ে সে পালিয়ে যেতে হবে। এত গত ষোলো বছর যাবৎ সে যে রাজত্বটা করেছেন এই দেশে, আসলে এইভাবে ষোলো বছর পরে যে তাকে দেশ ছেড়ে পালিয়ে যেতে হবে, আসলে এক কথা যদি আমরা বলি যে মানুষ, আমরা যদি গ্রাম থেকে ঢাকা যাই বা ঢাকা থেকে যদি গ্রামের বাড়িতে যাই বা এক আত্মীয়র বাড়ি থেকে যদি আরেক আত্মীয়র বাড়িতে যাই, তখন কিন্তু যাওয়ার একটা প্রিপারেশন আমাদের থাকে যে কালকে যাব, আজকে আমাদের এই কাজগুলো করতে হবে, আমাদের এই কাপড়গুলো নিতে হবে, ওখানে কয়েকদিন থাকবো, এই ধরনের একটা পরিকল্পনা কিন্তু থাকে। আসলে আপনারা জানেন খুব ভালো করে যে উনি কিন্তু এই ধরনের কোনো সময়ই পায় নাই। আমরা বিভিন্ন মাধ্যমে দেখলাম বা দেখেছি যে সে তাকে নাকি শেষবারের মতো পঁয়তাল্লিশ মিনিট সময় দেওয়া হয়েছে দেশ ত্যাগের জন্য। জানি না কত টাকা সত্য বা মিথ্যা, তবে আসলে তিনি কিন্তু দেশ ত্যাগ না করেও থাকতে পারতেন। এটা হচ্ছে আমার বক্তব্য, আমার ব্যক্তিগত মতামত যে আসলে আমি যতটুকু বুঝি যে আমার তার যে দল, তার সারা বাংলাদেশে তার যে নেতাকর্মী আছে, আসলে সেই নেতাকর্মীগুলার যে এখন কি অবস্থা সেগুলো আপনারা বিভিন্ন মারফত দেখতেই পারতেছেন। কারণ এগুলো হওয়ারই কথা ছিল, কারণ আসলে জুলুম করে আসলে বেশি দিন টিকে থাকা যায় না, জুলুমের একদিন অবসান হয়, এটাই আসলে সত্য কথা। আর তারই একটা উদাহরণ আর দৃষ্টান্ত হয়ে থাকবে আমাদের এই বাংলাদেশের মাটিতে, বাংলাদেশের মানুষের মনে যে আসলে স্বৈরাচারী করিয়া কতদিন টিকে থাকা যায়, এটার আসলে বড় একটি নজরবিহীন ঘটনা কিন্তু ঘটে গেছে, ইতিহাস হয়ে গেছে এটা। যাই হোক, আমার একটা কথা থাকবে, সেটা হচ্ছে ভবিষ্যতে যেই সরকারি ক্ষমতায় আসুক বা যারাই আসুক, যেই দলই আসুক, তাদেরও আসলে এ থেকে অনেক কিছু শিক্ষা নেওয়া উচিত। ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন যে স্বৈরশাসক শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে, দেশ ত্যাগ করার পরে কিন্তু ইতিমধ্যেই অনেক মন্ত্রী আমলা যারা ছিলেন, এমপি ছিলেন, তারা কিন্তু এয়ারপোর্টে আবারও পালিয়ে যাওয়ার সময় কিন্তু তারা আটক হয় সেনাবাহিনীর হাতে। আপনারা ইতিমধ্যেই সে খবরগুলো দেখেছেন। ভিডিওটা সবাই একটু শেয়ার করে দিবেন। এবং আরেকটা কথা বলে শেষ করতে চাই, সেটা হচ্ছে স্বৈরাচারের পতন একদিন না একদিন হবে, সেটা যে দলেরই হোক না কেন। কেউ স্বৈরশাসক হইয়েন না, সুন্দর করে দেশ চালাবেন। যারাই ক্ষমতায় যাবেন চিন্তা করবেন এদেশের সাধারণ মানুষ কি চায়, সে সাধারণ মানুষের কথা চিন্তা করে, সে সাধারণ মানুষের কথা শোনার চেষ্টা করে দেশ চালাবেন। আশা করি সবাই এ থেকে এই যে আমাদের ছাত্র জনতা যে শিক্ষা দিয়ে গেছেন, এই শিক্ষাটা অন্তত আগামী প্রজন্মের মাঝেও ছড়িয়ে দেওয়া হবে এবং আগামী প্রজন্মও জানতে পারবে যে ছাত্র আন্দোলন করে এই ধরনের স্বৈরশাসককে এদেশ থেকে বিতাড়িত করা হয়েছে বা দেশ ছেড়ে পালিয়ে গেছেন। আজকে কিন্তু আওয়ামী লীগ অস্তিত্ব সংকটে পড়ে গেছে, কারণ আওয়ামী লীগের আর কোনো নামগন্ধ এই বাংলাদেশে এই মুহূর্তে নাই। জানি না ভবিষ্যতে কতটুকু থাকবে। তবে এই ধরনের স্বৈরশাসক যদি না হইতেন তাহলে অবশ্যই আপনার দল থাকতো, আপনার সংগঠন থাকতেন, আপনিও থাকতেন। আর যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।